এটা দিয়ে তারপরে এভাবে মিলিয়ে নেবেন,
You say slow down.
ভালো করে মিলিয়ে নিয়ে বসিয়ে নেবেন, ঠিক আছে?
I don't like to move too fast.
tension করছে না, এভাবে বসিয়ে দিবেন। স্টিমটা একটু কমিয়ে দেবেন, ঠিক আছে?
It drowns the truth with things that are not real, and I really want us to be real with love, love.
বাহ, দেখুন আমার রেসিপিটা কেমন সুন্দর হয়েছে। দিবেন খুব সুন্দরভাবে। বলছি বন্ধুরা, রেসিপিটা হলো কলা পাতায় মাছের চচ্চড়ি রান্না। তো মাছের চচ্চড়ি কলা পাতাতে কিভাবে বানানো হয় আসুন। তো বন্ধুরা, আমার নাম দাস আর আপনারা দেখছেন দাস ফুড সেফ চ্যানেল। তো এই চ্যানেলে আপনাদের welcome, আর আপনারা দেখতে থাকুন আমার চ্যানেলটা। তো আসুন রেসিপিটা শুরু করা যাক। শুরু করার জন্য আপনাকে আগে নিতে হবে পেঁয়াজ কুচো, ধনিয়া পাতা কুচো, পুদিনা কুচো, টমেটো কুচু, কাঁচা লঙ্কা কুচু, এখানে কচুরি মেথি, এখানে আদা রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট, আর একটা স্টার ফুল নিয়েছি, তিনটা লং নিয়েছি, চারটা চারটা লং নিয়েছি, তিনটা এলাচি নিয়েছি, আর দুটা দু টুকরো ইয়ে নিয়েছি।
তো রেসিপিটা।
তো এখানকার এতটুকু পর্যন্ত। এখানে নিয়েছি আমি লঙ্কার গুঁড়ো, গরম মশলা, ধনিয়া গুঁড়ো, গোটা জিরে, হলদি, জিরা গুঁড়ো আর কালো জিরা, ঠিক আছে? তো আসুন রেসিপিটা শুরু করা যাক। আর এখানে গোলমরিচ নিয়েছি আমি, গোলমরিচের গুঁড়ো লাগবে। তো আসুন রেসিপিটা শুরু করা যাক। তো রেসিপিটা সর্বপ্রথমে আমরা ঢেলে দিব, সর্বপ্রথমে ঢেলে দিব আমরা পেঁয়াজ কুচু, তারপর ঢেলে দিব আমরা একটা টমেটো কুচু করে নিয়েছি, টমেটো কুচু, তারপর কয়েকখানা লঙ্কা কুচু, তারপর আপনি ঢেলে দিন গরম মশলা দুটো, তারপরে ঢেলে দিন কচুরি মেথি, তারপরে আপনি এক চামচের মতো আদা রসুন পেস্ট ঢেলে দিন, তারপরে আপনি ধনিয়া কচু আর পুদিনা কচুটা ঢেলে দিন, তারপরে আপনি ঢেলে দিবেন এখানে গোলমরিচের গুঁড়ো সামান্য পরিমাণ, ঝাল হয়ে যাবে না, অনুযায়ী লবণ, লবণটা একটু কমে রাখবেন কারণ এটা মাখা হবে তো, তো আপনার লবণটা কমে রাখবেন। এখানকার দিয়ে দিব হালকা কালো জিরা, হালকা গোটা গোটা জিরা, হালকা ধনিয়া পাউডার এক চামচ, গরম মশলা এক চামচ, জিরা পাউডার এক চামচ, আর লঙ্কার গুঁড়ো এক চামচ, আর হলদির গুঁড়ো এক চামচ। এটা দিয়ে আপনি এখানে ঢেলে দিবেন কাঁচা সরষের তেল, মোটামুটি কাঁচা সরষের তেল ঢেলে দিবেন পঁচিশ গ্রাম। এটা মেখে দিয়ে আপনি এটাকে ভালো করে মেখে নেবেন।
তো মেন পদ্ধতিটা এখান পর্যন্ত, এখান পর্যন্ত ঠিক আছে, এখান পর্যন্ত বুঝলে বাকিটা আপনার বুঝে নেবেন। রেসিপিটা এভাবে নেবেন, এর চেয়ে বেশি কিছু দিতে যাবেন না, বেশি কিছু দিতে গেলে জিনিসটা ভালো চেয়ে খারাপ বেশি হবে। তো আপনি আমি যেভাবে দেখাইছি এভাবে একবার বানিয়ে দেখুন। তো তার জন্য আমাদের নিতে হবে কলা পাতা। এই কলা পাতাটাকে আপনি আগে জল দিয়ে ধুয়ে নেবেন। আমি ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে একটু হালকা আগুনের মধ্যে ছেঁকে নেবেন। ছেঁকে নিলে দেখেন কলা পাতাটা সফট হয়ে গেছে। এভাবে আপনারা ছেঁকে নেবেন। আমি কলা কলা পাতা এখন বাঁধবো, এটাকে হাল দিয়ে জিনিসটাকে এভাবে ঢেলে দিবেন, ঠিক আছে?
ঢাল দিয়ে দিবেন।
এভাবে ঢেলে দিবেন, ঢেলে দিয়ে সুন্দর করে এভাবে মিলিয়ে নেবেন জিনিসটাকে, ভালো করে মিলিয়ে নিয়ে মিশিয়ে নেবেন, ঠিক আছে? মিলিয়ে নিয়ে প্রথম কলা পাতাটাকে এভাবে ভাঁজ করে দিবেন, এক ভাঁজ করে দিলেন এভাবে, এভাবে এক ভাঁজ করে দিলেন, এভাবে করে দিবেন, ঠিক আছে? ঠিক আছে, এভাবে করে দিবেন, এটা এভাবে করে দিবেন, ঠিক আছে? এভাবে করে দিবেন না। এখন এটাকে এভাবে উঠিয়ে নেবেন, এটাকে এভাবে পাল্টি করে দিবেন, ঠিক আছে? এ পাল্টি করে দিয়ে এখন এটাকে এভাবে ঘুরে নেবেন, আবার নেক্সট এভাবে দু তিনবার করে নেবেন, ঠিক আছে? এটাকে এভাবে পাল্টি করে দেবেন, ঠিক আছে? এখন আমি এটাকে আবার এভাবে পাল্টি করে দিব, ঠিক আছে? তো এভাবে আপনি বাঁধতে পারেন। কলা পাতার ডাঁটি পায় নয় আপনাদেরকে এভাবে। এখান পর্যন্ত আপনারা নিশ্চয় বুঝছেন কিভাবে দিতে হবে। তো আসুন এটাকে আমরা কুকিং করব। কুকিং কিভাবে করে পদ্ধতিটা দেখুন, আসুন। তেল না হলে জ্বলে যাবে কিন্তু। এভাবে বসিয়ে দিবেন, দেখেন কিরকম ছনছন করছে না, এভাবে বসিয়ে দিবেন। স্টিমটা একটু কমিয়ে দিবেন, ঠিক আছে? আমরা এটাকে এভাবে পাল্টি করে দিব, ঠিক আছে? এভাবে তিন চারবার পাল্টি করে দিবেন, পাল্টি করে করে এভাবে তিন চারবার পাল্টি করে দিবেন। পাল্টি করে করে আপনাকে আস্তে আস্তে হালকা স্টিমে করতে হবে, ঠিক আছে? আপনারা পুরো স্টিমে ভালো স্টিমে করতে পারবেন না, হাই স্পিডে কম স্টিমে করবেন আর কি, ঠিক আছে? তো আসুন পরে পদ্ধতিটা দেখতে। বাহ, দেখুন আমার রেসিপিটা কেমন সুন্দর হয়েছে, দেখছেন রেসিপিটা কেমন লাগছে, কি সুন্দর হয়েছে না রেসিপিটা, খুব সুন্দর হয়েছে না? এখন আমরা এটাকে ট্রাই করব, একে আমরা খেয়ে দেখাবো, একে আমরা খেয়ে দেখাবো। এভাবে মেখে নেবেন, হালকা লঙ্কা নেবেন, এভাবে দিবেন, এভাবে খাবেন।
সত্যি বলছি বন্ধুরা, একবার খালে আপনি মুখ ঘুরাতে পারবেন না। একবার খেয়ে দেখুন, খেতে ইচ্ছা করবে, খেতে ইচ্ছা করবে। একবার খালি ট্রাই করে দেখুন রেসিপিটা। পর্যন্ত আপনাদের প্রচেষ্টা ছিল, একবার বানিয়ে ট্রাই করুন ঘরে, ট্রাই করে পরে আমায় কমেন্ট করে জানাবেন কেমন হলো। তো বন্ধুরা, আমি এইভাবে খাওয়া খাই আর এটা আমার খুব খেতে ভালো লাগে। আমার ঠাকুমা, মা তারা সবাই খায়। আর ওই রেসিপিটা আজকে আপনাদেরকে শেয়ার করলাম। তো আপনারা একবার খেয়ে ট্রাই করে বলুন, দেখুন রেসিপিটা কেমন হয়েছে। নমস্কার, ধন্যবাদ।